এটা হচ্ছে চায়ের ব্যাটারি, মেট্রো সেম, আপনি যাত্রীও বহন করতে পারবেন এবং কি মাল নিলে নিজের মাল নিজে ক্যারি করে ফেলতে পারবেন।
আপনাদের কাছে?
বেকার সমস্যা দূর করার জন্য হচ্ছে একমাত্র অটো। এই অটো চালাতে কোনো লাইসেন্স লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট একটু অভিজ্ঞতা থাকতে, একটু মনে একটু কনফিডেন্স থাকলে হয়, তার জন্য এই সহজ একটা ইনকাম। এটা হচ্ছে ইজি বাইক, মানে এটা নামও দিচ্ছে ইজি বাইক, মানে সহজ সহজ বাইক, একটা সোজা সবাই যেমন চালাতে পারে, এক কথা একের ভিতর সবাই চালাতে পারবে এই গাড়িগুলো।
মানে
আরেকটা গাড়ি দেখাবো, প্রজাপতি মডেল, রিমোট কন্ট্রোল সিস্টেম, তারপর হচ্ছে আপনার মোটরসাইকেলের হেডলাইট, তারপর গিয়ার সিস্টেম।
ভাই, বেকার সমস্যা দূর করার জন্য কোনো সমাধান আছে আপনাদের কাছে?
বেকার সমস্যা দূর করার জন্য হচ্ছে একমাত্র অটো। এই অটো থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা অনায়াসে কোনো ব্যাপার না। আর হচ্ছে এই অটো চালাতে কোনো লাইসেন্স লাগে না, কিচ্ছু লাগে না, জাস্ট একটু অভিজ্ঞতা থাকতে, একটু মনে একটু কনফিডেন্স থাকলে হয়, তার জন্য এই সহজ একটা ইনকাম। এটা হচ্ছে ইজি বাইক, মানে এটা নামও দিচ্ছে ইজি বাইক, মানে সহজ সহজ বাইক, একটা সোজা সবাই যেমন চালাতে পারে, এক কথা একের ভিতর সবাই চালাতে পারবে। এর কাছ থেকে আমাদের ভিডিও দেখা এরকম লেভেল থেকে লোক উঠে আসে, যে লেভেল গুলো আমাদের সামনে বৈশা পর্যন্ত কথা বলতে পারে না, সেই ভাইদের জন্য, সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যেন আমাদের জন্য, আমার জন্য একটা ব্যক্তি যেমন না ঠকে, তার তার ওই ভাইদের জন্য আমরা একটা ভালো একটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি ভাইদের দিয়ে দেবো, যেমন চালায় ফিরা একদম বউ পালাবেন, সন্তানদের নিয়ে যেমন সুখে শান্তি থাকতে পারে।
মানে এক কথা বাজেটের মধ্যে একটা গাড়ি দিয়ে দিচ্ছে।
যে এক কথা বাজেটের মধ্যে, কারণ ভিডিও সবাই ছাড়ে, কিন্তু কয়েকজন ব্যবসায়ী, কয়েকজন গলা কাটে। হ্যাঁ, তার জন্য আপনারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গাড়ি কিনতে পারেন, আপনার Dhaly Motors থেকে। আর Dhaly Motors মানে বারো বছর যাবত আমরা এই লাইনে আছি। আমরা চাই না আমাদের দোকান কোনো কমপ্লেনের দিকে যাক, তার জন্য আমরা একটা ভালো একটা গাড়ি দেওয়ার চেষ্টা করি কাস্টমার ভাইদের জন্য।
শাহজাহান ভাই, আসলে ফার্স্ট অফ অল আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করবো ভাই?
জি, ফার্স্ট অফ অল আমরা গাড়ি স্টার্ট করবো তেরাগোল্ড, তেরাগোল্ড লাইটিং সিস্টেম, স্টিল ছাদ, পিছনে চাকার কাভার আছে, এই সেই তেরাগোল্ড।
আচ্ছা, ওকে ওকে,
এই তেরাগোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশ আমরা পৌঁছা দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে এটার পিছনে হচ্ছে প্রাইভেট কারের চাকার কাভার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের চাকা, এই সেই তেরাগোল্ড easy bike model, easy bike, বর্তমান মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে easy bike, mini easy bike, নয় সিট, দিনাজপুর মডেল, মোটা চাকা। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টির ভেতরে আমার গাড়ি দেখাবো আটটা, কারণ এক বছরের গাড়ি এক সিরিয়ালে এক লক্ষ পঁয়তাল্লিশ এক সিরিয়ালে, দুই লক্ষ প্লাসের গাড়ি এক সিরিয়ালে দেখাবো, তাহলে আপনাদের ভিডিওটা দেখতে একটু সুবিধা হবে। এটা হচ্ছে মোটা চাকা, সব জায়গায় স্যান্ডি লেখা, আর প্রত্যেক বাইক একটা সিকিউরিটি লক পেয়ে যাবে, তারপর হচ্ছে স্যান্ডি লেখা থাকবে সব জায়গায়। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো বড় চাকা ইজি বাইক, এই যে বড় চাকা, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ইজি বাইক গাড়ি, মিনি ইজি বাইক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ছয় সিট, এটা হচ্ছে বড় চাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্টার ডোডো ফোল্ডিং, চার ব্যাটারি, চার ব্যাটারি নয় সিট, এটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চার ব্যাটারি নয় সিট ফোল্ডিং করা যায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে ফোল্ডিং করা যায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা দেখাবো স্টার ডোডো ফোল্ডিং ছাড়া, এটারও রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ ব্যাটারি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচ ব্যাটারি। তারপরে এটা হচ্ছে স্টার ডোডো গাড়ি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্টার ডোডো লেখা থাকবে, headlight star Dodo, meter star Dodo, foot star Dodo, সবকিছু স্টার ডোডো লেখা থাকবে। তারপর হচ্ছে যে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে গোল স্টার্টিং, প্রাইভেট কারের স্টার্টিং, জাম্বু গাড়ি, চাবি বলতে চাবির তোড়া যেমন লাগে একটা মালা পরা রাখছি। এটা হচ্ছে জাম্বু গাড়ি, নয় সিট, পাঁচ ব্যাটারি, নয় সিট। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয় সিটের গাড়িটা। তারপর হচ্ছে পাশেই হচ্ছে আর একটা এই যে এই আপনার স্টার্টিং সারা, এটা হচ্ছে ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়, পাঁচ ব্যাটারি, দশ বছর গ্যারান্টি, পানির ব্যাটারি দুই লক্ষ পঞ্চাশ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই একটা গাড়ি। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা গাড়ি দেখাবো, প্রজাপতি মডেল, রিমোট কন্ট্রোল সিস্টেম, তারপর হচ্ছে আপনার মোটরসাইকেলের হেডলাইট, তারপর গিয়ার সিস্টেম। এটা হচ্ছে চার ব্যাটারি, মেট্রো সেম, আপনি যাত্রীও বহন করতে পারবেন এবং কি মাল নিলে নিজের মাল নিজেই ক্যারি করে ফেলতে পারবেন। এই যে এই সেই মেট্রো সিম, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমাদের আরেকটা গাড়ি আছে, এই যে এটা হচ্ছে প্রজাপতি মডেল মেট্রো সিম, এই গাড়িটা হচ্ছে বাম্পার সহ কমপ্লিট করা। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখাবো স্যান্ডি ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি, চার বদলা স্যান্ডি লেখা, ফুডে স্যান্ডি লেখা। তারপর হচ্ছে পিছনে স্লাইডিং করবে, এই যে স্লাইডিং স্যান্ডি, এই যে পিছনে হচ্ছে স্লাইডিং স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। এই স্যান্ডি বিয়াল্লিশ সাইজ গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ। তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই মডার্ন টাচের গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই মডার্ন টাচের গাড়িটা পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নয় সিট, নয় সিটের গাড়ি। তারপর আরেকটা দেখাবো ডায়না ডাইনামিক, এই গাড়িটা হচ্ছে সামনে পিছে ভরপুর বাম্পার, এই যে দেখতে পাচ্ছেন সামনে পিছে ভরপুর বাম্পার। এই ডাইনা ডাইনামিক গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা নগদ সকেট জাম্পার খেলবে, একদম সবকিছু আপডেট। তারপর একটা দেখাবো মডার্নটা হচ্ছে ছয় সিট, এটা হচ্ছে প্রাইভেট কার সিট, পিছনে হচ্ছে প্রাইভেট কার সিট, ছয় সিটের গাড়ি। এটা হচ্ছে ওয়াইফার আছে, ফ্যান আছে, তারপর হচ্ছে লুকিং গ্লাস আছে, সবকিছু আছে। এই গাড়ির হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা। এই গাড়িটা হচ্ছে এই যে সেন্টিমিটারে লেখা, স্যান্ডি চাবিতে লেখা, সব জায়গাতে স্যান্ডি লেখা। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, স্যান্ডি ছত্রিশ সাইজ, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা যদি ফোল্ডিং দেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে স্যান্ডি মিনি প্রোডাক্ট, ছয় সিট নয় সিট, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁচাত্তর। তারপর একটা গাড়ি থাকবে স্টার ডডো, এটা হচ্ছে আপনার হচ্ছে চার ব্যাটারি, চার ব্যাটারি নয় সিট। এই গাড়ির হচ্ছে এক লক্ষ এক লক্ষ চার ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর এখানে একটা দেখাবো মোটা চাকা, মোটা চাকা, মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট, এটা হচ্ছে মোটা চাকা নয় সিট, এই স্যান্ডি ব্র্যান্ড। এই গাড়ির হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর একটা দেখাবো ইজি বাইক, ইজি বাইক আপনার জি ওয়ান, জি ওয়ান শুধু জি ওয়ান, এটা রেট হচ্ছে ইজি বাইক পাঁচ ব্যাটারি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন। আর হচ্ছে ইজি বাইক জি ওয়ানের ভিতরে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, তারপর হচ্ছে এলো।
এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট। এতক্ষণ আমার ভাই দেখাইছিল শাহজাহান, তো এখন আমি দেখা দিচ্ছি। কারণ হচ্ছিল আমাদের এদিকে অনেক মডেল দেখাইছি, যদি এদিকে দেখেন আরো অনেক মডেল আছে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে যদি যে গাড়িটা ভালো থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, এবং অবশ্যই আপনারা জানতে পারেন যে কার কোনটা গাড়ি লাগবে, কার কি মডেল লাগবে, আমরা অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো। যে আমার লোকেশনটা বলে দেয়, আমার লোকেশনটা নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। এবং স্ক্রিন নাম্বারটা অবশ্যই করেন, আর যদি গুগল ম্যাপে Dhaly Motors লেখেন অবশ্যই আমাদের লোকেশনটা দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।